নমস্কার, আমি সুস্মিতা, এসে গেছি একটি ভিডিও নিয়ে। আমি এত রাতে ভিডিওটি করছি তার কারণ আমার নিজের আজকে অফিস থেকে আসতে দেরি হয়েছে এবং তার উপরেই আপনাদের আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের অনেকের মেসেজ পেলাম যে আপনারা অনেক সকাল থেকেই আলোচনা করছেন যে ঠিক আগামীকাল আপনাদের কি কি বিষয়ের ওপরে কাজ করতে হবে এবং আপনাদের একটি ভিডিও আপলোড করতে বলা হয়েছে ডিপার্টমেন্ট থেকে। সেই ভিডিওটি আপনারা কিভাবে আপলোড করবেন, সেখানে কাদের ওপরে ভিডিও করবেন, নিজেদের ওপরে নাকি বেনিফিশিয়ারির ওপরে, আপনারা অনেকে কনফিউজড। আমার কাছে মেসেজও এসেছে অনেক এই বিষয়ে, সেই জন্যই আমি এত রাতেও ভিডিওটি করতে বসলাম। আমি প্রথমে আপনাদেরকে কালকের যে আপনাদের থিম এবং অ্যাক্টিভিটিস রয়েছে সেটা একটু বর্ণনা করে দেবো। কালকের কাজটা একটু ভ্যারিয়েন্ট এবং কালকে অনেকগুলো কাজ আপনাদের একসাথে করতে হবে করতে হবে মাল্টিটাস্কিং রয়েছে কালকে। চলুন আমরা প্রথমে ডিপার্টমেন্টের স্ক্রিনশটের থিম এবং অ্যাক্টিভিটিটা একবার ছোট্ট করে দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আগামীকাল আপনাদের শেষ দিন এবং আগামীকাল পঁচিশ নয় দু হাজার পঁচিশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার আপনাদের থিম রয়েছে অ্যানিমিয়া। অ্যানিমিয়ার ওপরে আপনাদের ডিসকাশন রয়েছে এবং তার সাথে আপনাদের কাল কিন্তু সিবিইটাও কমপ্লিট করতে হবে। যেহেতু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপ টু সুপারভাইজার্স প্রত্যেকেরই কালকে কাজ হয়ে পরশু থেকে ছুটি পড়ে যাচ্ছে, সরকারি ছুটি, দুর্গাপুজোর ছুটি। যদিও সেন্ট্রাল লেভেলে সমস্ত কিছু ওপেন থাকবে এখনও, কিন্তু যেহেতু আমাদের ছুটি হয়ে যাচ্ছে সরকারি কর্মচারীদের, সেই জন্য আমরা প্রতিবার প্রত্যেক মাসে আমরা চতুর্থ শুক্রবার সিবিই কমপ্লিট করলেও কিন্তু আগামীকাল এ মাসে আমাদের সিবিইটা কমপ্লিট করতে হবে। আমাদের এ মাসের সিবিই হচ্ছে অন্নপ্রাশন। আমরা প্রত্যেক তিন মাস অন্তর আমরা সিবিই হিসেবে অন্নপ্রাশন আপলোড করি। আপনারা মাথায় রাখবেন প্রত্যেকে যে আগামীকাল আপনাদের এ মাসের সিবিই কমপ্লিট করতে হবে এবং সিবিইতে আপনারা এ মাসে সুপোষণ দিবস এই অপশানটি ক্লিক করবেন না, বরং সেখানে অন্নপ্রাশন অপশানটি আপনারা ক্লিক করবেন। এবারে আপনারা অনেকেই আমাকে বলবেন যে ম্যাডাম আগামীকাল বৃহস্পতিবার অনেকেরই কিন্তু ভিএইচএসএনডি আছে, তো সেক্ষেত্রে আমরা কি করব? আপনাদের কালকে মাল্টিটাস্কিং রয়েছে, আমি আগেই বলেছি। আমরা অ্যাক্টিভিটিতে যাই তাহলেই বুঝতে পারবো যে আমাদের কালকে ভিএইচএনডির সাথে সাথে আমাদের সিবিইটাও আমাদের করতে হবে, সেই রকমই অর্ডার আছে এবং সিবিই আমাদের আপলোডও করতে হবে আগামীকাল। আমরা অ্যাক্টিভিটিতে যাই তাহলেই বুঝতে পারবো যে ঠিক কী হবে। তার পাশে আপনি দেখুন, তার আগে আমি আপনাদের এই যে লেভেল যেখানে রয়েছে সেখানটায় একবার দেখুন আপনারা, A W C level and health sub centre level, দুটো জায়গাতেই কালকে আপনাদের কাজ রয়েছে। এবারে তাহলে আপনারা বুঝতে পারছেন যে ভিএসএনডির পাশাপাশি আপনাদের অন্নপ্রাশনটাও কালকে কিন্তু কমপ্লিট করে ফেলতে হবে।
এবারে আসবো আমি অ্যাক্টিভিটি লেভেলে। আমি অ্যাক্টিভিটিটা জুম করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে awareness on nutrition to pregnant and lactating mothers, local and affordable nutritious food items and traditional and regional health food recipe. তাহলে কি বিষয়ের উপর কাল আপনাদের প্রোগ্রাম করতে হবে দেখুন, যে আলোচনা রয়েছে সেটা আপনাদের প্রেগনেন্ট অ্যান্ড ল্যাকটেটিং মাদার্সদের নিয়ে করতে হবে। লোকাল এবং অ্যাফোর্ডেবল নিউট্রিশাস ফুড, যেগুলো লোকালি এবং খুব সহজেই আপনারা পাচ্ছেন, স্থানীয় ও সহজলভ্য যে নিউট্রিশাস পুষ্টিকর খাবারগুলো আপনারা পাচ্ছেন, এবং তার সাথে ট্র্যাডিশনাল এবং রিজিওনাল হেলদি ফুড রেসিপি যেগুলো রয়েছে, স্বাস্থ্যকর আপনাদের যে ট্র্যাডিশনাল রেসিপিগুলো রয়েছে সেগুলোর ওপরে আলোচনা করতে হবে। তার সঙ্গে anaemia detection and antenatal check up at the health sub centre, anaemia detection আর তার সাথে অ্যান্টিনেটাল চেক আপ, অর্থাৎ প্রসব পূর্ববর্তী যে চেক আপ সেটা কিন্তু হেলথ সাব সেন্টার লেভেলে কালকে রাখা হয়েছে। এর সাথে তো আরও যে ভিএইচএসএনডি যদি কারো সেন্টারে থাকে তো সেখানে আরও ইমিউনাইজেশনও প্রক্রিয়া চলবে। হেলথ সাব সেন্টারে তো রাখা হয়েছেই, কিন্তু হেলথ সাব সাব সেন্টারের পাশাপাশি যেগুলো ভিলেজ লেভেল কালকে ইমিউনাইজেশনসগুলো রয়েছে আঙ্গনওয়াড়ি সেন্টারেই হয়, সেগুলোও কিন্তু আপনাদের করতে হবে। আঙ্গনওয়াড়ি সেন্টার বা পাশাপাশি সরকারি কোনো জায়গা, অর্থাৎ আমাদের সাব সেন্টার থেকে দূরবর্তী যে সেন্টারগুলো রয়েছে সেগুলো গ্রামে গিয়ে করতে হয়, সেটাও কিন্তু পাশাপাশি অনুষ্ঠিত হবে যাদের রয়েছে। তার সঙ্গে আমাদের সেন্টার লেভেলে কাল কি করতে হবে একবার দেখে নিন। সেন্সিটাইজেশন অন মাইক্রোনিউট্রিয়েন্টস, মাইক্রোনিউট্রিয়েন্টসের ওপর এলাকার মানুষদেরকে সেন্সিটাইজ করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্টস কি? মাইক্রোনিউট্রিয়েন্টস হলো সেই পুষ্টিকর খাবারগুলো যেগুলো খুব অল্প পরিমাণে আমাদের জীবনে দরকার, কিন্তু বিশাল পরিমাণে সেটা কিন্তু আমাদের জীবনে এফেক্ট আনে, ইম্প্যাক্ট থাকে। মাইক্রোনিউট্রিয়েন্টসের মধ্যে যেমন পড়ে আয়রন, আয়রন আপনারা জানেন যে খুব অল্প পরিমাণে দরকার, কিন্তু এই আয়রন আমাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়তে সাহায্য করে, এবং হিমোগ্লোবিন যদি আমাদের শরীরে না থাকে তাহলে কি হবে, আমাদের রক্তের পরিমাণ বা অর্থাৎ রক্তাল্পতা রোগ দেখা দেবে, এবং রক্ত যদি আমাদের শরীরে সরবরাহ ঠিক মতন না হয় তাহলে আমাদের অক্সিজেনের অভাব হবে। অক্সিজেনের অভাব হলে কী হবে, বিশেষত প্রেগনেন্ট অবস্থায় অক্সিজেনের যদি অভাব হয় তাহলে বাচ্চা কিন্তু শ্বাস প্রশ্বাস ঠিক মতো নিতে পারবে না এবং তার শ্বাস প্রশ্বাসের অভাবে তার জীবন ক্ষয় অবধি হতে পারে। অক্সিজেনের অভাবে বাচ্চার বিকাশ এবং বৃদ্ধি গর্ভাবস্থায় কম হবে। অক্সিজেনের অভাবে শুধু গর্ভাবস্থায় কেন, যে কোনো অবস্থায় অক্সিজেনের অভাবে আমাদের স্থায়ী স্নায়ুর যে গতি গতি থাকে সেটা কিন্তু রোধ হয়, স্নায়ুর বিকাশ আমাদের কমে আসে। অক্সিজেন যেহেতু আমাদের প্রাণ শক্তি, তাই অক্সিজেনের অভাব হলে রক্ত রক্তাল্পতা দেখা দিলে অক্সিজেনের অভাব হবে এবং প্রত্যেকটা কোষে, আমাদের দেহের ভেতরে যে কোষ রয়েছে বিভিন্ন, সেই কোষগুলোতে যদি ঠিকঠাক মতন অক্সিজেন না পৌঁছয় তাহলে কিন্তু সেই কোষগুলো আমাদের মৃত হতে শুরু করবে এবং কোষ মৃত হলে আমাদের যে অংশের কোষ কোষ মৃত হবে সেই অংশে কিন্তু আমাদের বিভিন্ন রকম প্রবলেম শুরু হয়ে যাবে শারীরিক। তাই অক্সিজেনের সরবরাহ ঠিক রাখার জন্য আমাদের রক্তের সঞ্চালন দরকার ঠিকঠাকভাবে এবং রক্তের সঞ্চালনের জন্য আমাদের হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখা দরকার। হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখতে হলে আমাদের আয়রন যে সমৃদ্ধ খাবার সেগুলো নিতে হবে এবং তার সাথে আইএফএস ট্যাবলেট নিতে হবে গর্ভবতী অবস্থায়, কিশোরী অবস্থায়। সেগুলো ফেলে দিলে চলবে না। অনেক মাই সেগুলো ফেলে দেন, অনেক কিশোরীরাই সেগুলো ফেলে দেন, আর সেগুলো ফেললে চলবে না। তাদের একটা বদ্ধমূল ধারণা রয়েছে যে এই ট্যাবলেট খেলে, আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট খেলে তাদের গা বমি করে, তাদের ব্ল্যাক স্টুল আসে। কিন্তু সেক্ষেত্রেও আমাদের কিছুটা তাদের কনসেপ্ট তৈরি করা দরকার। যেমন এই যে আমরা আমাদের গা বমি করে, সেটা কেন করে? আমাদের শরীরের মধ্যে সর্বক্ষণ কিন্তু একটা হরমোনের প্রক্রিয়া চলে। তাই আমাদের আমরা যখন এই অনুপুষ্টিগুলো বা এই মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো আমরা যখন গ্রহণ করি, সেটা তো আমাদের শরীরে গিয়ে একটা রিয়াকশন করছে, তো তার একটা সাইড এফেক্ট রয়েছে। প্রথম প্রথম কিন্তু কিন্তু বা গা বমি বমি করে, কিন্তু এটা প্র্যাকটিসে নিয়ে এসে ফেললে তখন কিন্তু এই সিমটমসগুলো কমতে শুরু করে। তাছাড়াও একটি ব্যাপার আছে, যখন আয়রন ট্যাবলেট বা বা আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট নেওয়া হবে, সেটা যেন আমাদের রক্তের সঙ্গে খুব দ্রুত মিশে যায়। যত দ্রুত মিশবে তত কিন্তু এই গা বমি বা গা ঘাটা ভাবটা কম হবে। এবং তার জন্য আমরা কি করতে পারি? তার জন্য আমরা যখন এই আয়রন ফলিক অ্যাসিড নেব, সেটা আমরা একটু লেবুর শরবতের সাথে নিতে পারি বা ভিটামিন সির সাথে নিতে পারি। আমরা জানি ভিটামিন সি আমাদের শরীরে রক্তকে দ্রুত মিশতে সাহায্য করে। অর্থাৎ আমরা যত বেশি আমরা ভিটামিন সি সহযোগে আমরা এই আয়রন ফলিক অ্যাসিড নেব, তত তাড়াতাড়ি কিন্তু আমাদের রক্তে সেই আয়রন ফলিক অ্যাসিড অ্যাবজর্বড হবে। আর যত তাড়াতাড়ি অ্যাবজর্পশন হবে তত তাড়াতাড়ি কিন্তু আমাদের এই গা ঘাটা ভাবটা কম হবে। তো এই ছোট ছোট ব্যাপারগুলো আমাদের কালকে ডিসকাস করতে হবে। এছাড়াও আমরা আয়োডিনকে আমরা অনুপুষ্টি হিসেবে জানি বা আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে জানি। তো সেক্ষেত্রে আয়োডিনেরও আপনারা জানেন, আয়োডিনের অভাবে গর্ভাবস্থায় শিশুর স্নায়ুর গঠন ঠিকঠাকভাবে হয় না। আয়োডিনের অভাবে আমাদের গলগণ্ড রোগ হয়। তো এই আয়োডিন আমাদের খুব কম পরিমাণে দরকার, কিন্তু এটা যদি আমরা না নিই, আয়োডাইজড লবণ যদি আমরা আয়োডাইজড লবণের মাধ্যমে আমরা আয়োডিনটা ইনটেক করি, তাই যদি এই আয়োডাইজড লবণ আমরা না নিই সঠিকভাবে, তাহলে আমাদের বাচ্চার কিন্তু স্নায়ুর গঠনে গাফিলতি থেকে যাবে। আমরা জানি যে আমাদের স্নায়ুর মাধ্যমেই আমরা সমস্ত এই যে কাজ, এত কাজ করি আমরা, সেটা কিন্তু আমাদের স্নায়ুর গঠন যত ঠিকঠাক হবে আমাদের বৃদ্ধি বিকাশ কিন্তু তত তাড়াতাড়ি হবে। এই যে পাঁচ ধরনের বিকাশ, সেটা কিন্তু স্নায়ুর গঠনের ওপর অধিকাংশে নির্ভর করে। স্নায়ুর গঠন যদি ঠিকঠাক না হয়, ব্রেনের ডেভেলপমেন্ট যদি ব্রেনের গঠন যদি ঠিক না ঠাক না হয়, তাহলে ব্রেনের ডেভেলপমেন্টও ঠিকঠাক হবে না। তো সেক্ষেত্রে আমাদের সেই গর্ভাবস্থা থেকেই কিন্তু আয়োডিজ লবণ আমাদের ব্যবহার করা উচিত। এটা আমরা গর্ভাবস্থাতেই মায়েদেরকে সচেতন করে দেবো কালকে। মাইক্রোনিউট্রিয়েন্টসের মধ্যে রয়েছে জিঙ্ক। জিঙ্ক কিন্তু আমাদের গর্ভাবস্থায় প্রিম্যাচিওর বেবি হতে হওয়ার থেকে আমাদের রক্ষা করে, আমাদের স্পাইন এবং ব্রেনের ডেভেলপমেন্টে সাহায্য করে, আমাদের ডায়রিয়া, ম্যালেরিয়া এই সমস্ত রোগ থেকে আমাদের বাঁচতে সাহায্য করে। এই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টসের মধ্যে রয়েছে ভিটামিন এ, যা আমাদের চোখের জন্য ভীষণভাবে জরুরি, ব্লাইন্ডনেস থেকে রক্ষা করে, আমাদের চোখের দৃষ্টি ভালো রাখতে সাহায্য করে। মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে রয়েছে ভিটামিন ডি, যা আমাদের হাড়কে ভীষণভাবে শক্ত করে। আমরা মহিলারা বিশেষ করে কিন্তু আমরা অস্টিওপোরোসিস রোগে একটা সময়ের পর আমরা ভুগতে শুরু করি। এই যে হাঁটুর ব্যথা, হাড়ের ব্যথা, জয়েন্টের ব্যথা, এগুলোতে ভুগতে শুরু করি। আমরা যদি ঠিকঠাক মতন ভিটামিন ডি বা সানলাইট যদি আমরা ঠিকঠাক মতো নেই, তাহলে তা কিন্তু আমাদের এই বিভিন্ন রকম জয়েন্ট পেন বা আমাদের এই হাড়ের সমস্যা, এই সমস্ত থেকে আমাদের রক্ষা করবে, আমাদের শিশুদের, আমাদের মায়েদের কিন্তু রক্ষা করবে। মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে আসছে ফোলেট। ফোলেট আমাদের এই যে গর্ভাবস্থায় যখন আমাদের শিশুর গ্রোথ বা ডেভেলপমেন্ট হয়, সেই সময় কিন্তু তার ব্রেনের ডেভেলপমেন্ট, তার স্পাইনের ডেভেলপমেন্টের জন্য ফোলেট নেওয়াটা ভীষণভাবে দরকার। এটাও এক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট।
আমি এটা ছবি আপনাদের সাথে শেয়ার করলাম, একটা চার্ট আপনাদের সাথে শেয়ার করলাম, মাইক্রোনিউট্রিয়েন্ট ফুডস চার্ট আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম সবুজ শাকসবজির কথা বলা হয়েছে, বিভিন্ন রকম কালারফুল ভেজিটেবলসের কথা বলা হয়েছে, বিভিন্ন রকম কালারফুল ফলের কথা বলা হয়েছে, নাটস বা সিডস, বীজ বা নাটস এসবের কথা বলা হয়েছে, বিভিন্ন রকম বিনস এবং গামিজের কথাও বলা হয়েছে। আপনারা দেখছেন বিভিন্ন রকম সবুজ শাকসবজিতে vitamin C, vitamin A, vitamin K, folate, magnesium এগুলো রয়েছে। বিভিন্ন রকম কালারফুল সবজির মধ্যে ফাইবার রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, পটাশিয়াম রয়েছে, ভিটামিন ই রয়েছে, ভিটামিন সি রয়েছে। ফলের মধ্যে vitamin A, vitamin C, fibre, potassium এগুলো রয়েছে। নাটস এবং সিডসের মধ্যে vitamin E, selenium, magnesium, choline এগুলো রয়েছে। বিভিন্ন রকম বিনস বা লেজিউমসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ক্যালসিয়াম, তারপরে magnesium, manganese, folate, phosphorus, iron এই সমস্ত আপনারা দেখতে পাচ্ছেন। এবারে বলবো যে আপনাদের আগামীকাল অন্নপ্রাশন দিবস সিবিইতে পালন করতে হবে এবং সিবিইতে আপনাদের সিলেক্ট করতে হবে সিবিই হিসেবে। তো সেখানে আপনারা কি করবেন? অনেকেই আমাকে প্রশ্ন করেন প্রায়শই যে ম্যাডাম আমাদের সেন্টারে তো অন্নপ্রাশনের কোনো বাচ্চা নেই। দিদিরা, আপনাদের মধ্যে একটা ধারণা খুব ভ্রান্তভাবে রয়েছে যে অন্নপ্রাশনের বাচ্চা থাকলেই তবে হয়তো অন্নপ্রাশন দিবস পালন করা সম্ভব। একেবারেই না। আপনার সেন্টারে ছ মাসের পর থেকে যদি ন মাস পর্যন্ত কোনো শিশু থাকে, তার প্যারেন্টসদেরকে নিয়ে আপনারা অন্নপ্রাশন দিবস সেলিব্রেশন করবেন। আমাদের অন্নপ্রাশনের মূল লক্ষ্য কি? আমাদের এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং এর পর যে কমপ্লিমেন্টারি ফিডিং স্টার্ট হয়, যে সেমি সলিড ফুড স্টার্ট হয়, সেগুলোর বিশ্লেষণ মায়েদের অবধি পৌঁছে দেওয়া এবং তার গুরুত্ব মায়েদেরকে বোঝানো, সেই নিয়েই কিন্তু আমাদের অন্নপ্রাশনের যে মূল উদ্দেশ্য সেটা পালিত হয়। তাই মুখে ভাত দেওয়াটাই শুধু অন্নপ্রাশন নয়। অ্যাকচুয়ালি আগেকার দিনে এই যে ব্যালেন্স ডায়েট একটা সাজানো হতো, একটা সুষম খাদ্যের থালা সাজানো হতো, সেটাকেই কিন্তু অন্নপ্রাশন বলতো। সেই থালার থেকেই কিন্তু অল্প অল্প খাবার বাচ্চার মুখে ছোঁয়ানো হতো। তো সেটাই আমাদের সেন্ট্রাল লেভেলে অন্নপ্রাশন দিবস হিসেবে নেমে এসেছে, প্রচলিত হয়েছে। মায়েদেরকে এই কমপ্লিমেন্টারি বা সেমি সলিড যে ফুড, তার যে গুরুত্ব সেটা বোঝানোর জন্যই কিন্তু এই অন্নপ্রাশন আমাদের সেন্টারে স্টার্ট হয়েছে। আমরা যখন অন্নপ্রাশন দিবস সেলিব্রেট করব, সেখানে আমরা কাদের রাখতে পারি? আমরা প্রসূতি মায়েদের রাখতে পারি, আগের থেকেই তাদেরকে কনসার্ন করার জন্য যে ছ মাস বয়স কমপ্লিট হয়ে গেলেই শুধুমাত্র বুকের দুধে কিন্তু তখন আর বাচ্চার পুষ্টি সম্ভব নয়। সেক্ষেত্রে সেমি সলিড ফুড অল্প অল্প করে বাচ্চাকে খাওয়ানো শুরু করতে হবে এবং তার সাথে বাচ্চা কি কমপ্লিমেন্টারি হিসেবে কি খাবে, কতটা খাবে, কতবার খাবে, কিভাবে খাবে এবং কতটা ঘনত্বে খাবে, এই পাঁচটা টপিক আপনাদের আলোচনা করতে হবে। সেই সঙ্গে আপনারা আরও কাদের রাখতে পারেন, ছ মাস থেকে ন মাস বয়সের যে বাচ্চাদের পেরেন্টসরা রয়েছে তাদেরকে আপনারা এই অন্নপ্রাশন দিবসে রাখতে পারেন। অন্নপ্রাশনের বাচ্চা না থাকলেও এই মিটিং করাটা কিন্তু আপনাদের জরুরি, মিটিং অর্থাৎ ওয়ার্কশপ করাটা আপনাদের জরুরি এবং এটাই অন্নপ্রাশন হিসেবে আমাদের প্রত্যেকটি সেন্টারে সেলিব্রেটেড হবে আগামীকাল। এ মাসে আগামীকাল সেই দিনটি রাখা হয়েছে। আপনারা অবশ্যই কালকে যা যা রয়েছে সবটাই আপনাদের করতে হবে, ভিএইচএসএনডিও করতে হবে, প্রসূতি গর্ভ এবং গর্ভবতী মায়েদের নিয়ে আপনাদের অ্যানিমিয়ারও সেশন করতে হবে, মাইক্রোনিউট্রিয়েন্টেরও সেশন করতে হবে এবং অন্নপ্রাশনের সেশনও আপনাদের করতে হবে, সেই রকমই নির্দেশ রয়েছে। এবারে আমি আসবো যে আপনারা যে ভিডিওর কথা আপনাদের বলা হয়েছে জন আন্দোলন পোর্টালে কালকের মধ্যে আপলোড করতে, সেই ভিডিওতে আপনারা ঠিক কি আপলোড করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলায় লেখা রয়েছে, ওপরে ইংলিশে লেখা রয়েছে, আমি সেটা অ্যানালাইসিস করছি না, আমি বাংলায় যেটি লেখা রয়েছে সেটি পড়ছি। প্রতিটি আঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে তিরিশ সেকেন্ডের একটি ভিডিও বৃহস্পতিবারের মধ্যে জন আন্দোলন পোর্টালে আপলোড করতে হবে। জন আন্দোলন সরি এতে উপভোক্তারা আইসিডিএস পরিষেবা কি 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 পরিষেবা আপনারা আপলোড করতে পারেন, যেমন পরিপূরক পুষ্টি, প্রাক প্রাথমিক শিক্ষা, অপুষ্টি দূরীকরণ, স্বাস্থ্য পরিষেবা, স্বাস্থ্য পুষ্টি সচেতনতা ইত্যাদি নিয়ে কাল আপনারা এই তিরিশ সেকেন্ডের ভিডিও করতে পারেন। এবং এই যে আপনারা পরিষেবাগুলো দিচ্ছেন সেখান থেকে কিভাবে বেনিফিশিয়ারিরা উপকৃত হয়েছেন সেই সম্পর্কে বলতে পারেন উপভোক্তারা। পাশাপাশি অঙ্গনওয়াড়ি কর্মীরাও কোনো একটি সাফল্যের অভিজ্ঞতা তুলে ধরতে পারেন। অর্থাৎ আপনি যদি বেনিফিশিয়ারি লেভেলে ভিডিওটি করেন তাহলে আপনাকে তারা আমাদের পরিষেবার থেকে কি কি বেনিফিট পেয়েছে, কি কি সুবিধা পেয়েছে সেই সম্পর্কে তাদেরকে জিজ্ঞেস করবেন। তারা তিরিশ সেকেন্ডের মধ্যে কোনো একটি মাকে জিজ্ঞেস করবেন তিনি যে উপকার তার হয়েছে কি না, অবশ্যই হয়েছে। এই যে আমাদের এতগুলো পরিষেবা আমরা দিচ্ছি, ইসিসি ডে পালন করছি, আমরা সিবিই ডে পালন করছি, এই যে পরিপূরক পুষ্টি দিচ্ছি, স্পট ফিডিং করাচ্ছি, অপুষ্টি দূরীকরণের জন্য আমরা যে প্রোগ্রামগুলো করছি, আমরা মেজারমেন্ট নিচ্ছি, প্রত্যেক মাসে আমরা হাইট নিচ্ছি, লেংথ নিচ্ছি, আমরা ওয়েট নিচ্ছি, সেক্ষেত্রে তারা কিভাবে উপকৃত হচ্ছে, তাদের যে স্বাস্থ্য পরিষেবা দিচ্ছি আমরা, এই যে ভিএসএসএনডি হচ্ছে এখন বাড়ির কাছে গিয়ে, আগে তাদেরকে দূরে সাব সেন্টারে যেতে হতো হেঁটে হেঁটে অনেকটা রাস্তা, এখন তো ঘরে ঘরে সেই পরিষেবা পৌঁছে যাচ্ছে, বাড়ির কাছে পরিষেবা পৌঁছে যাচ্ছে। স্বাস্থ্য পুষ্টি সচেতনতা, তাদেরকে আমরা সেন্টারে ডেকে যে সিবিই ডে পালন করছি, সেখানে তারা কিভাবে উপকৃত হচ্ছে, এই নিয়েই তাদেরকে কাউকে একজনকে বলতে বলবেন। সবাই তো বলতে পারবেন না তিরিশ সেকেন্ডের মধ্যে, কোনো একজনকে জিজ্ঞেস করবেন, তিনি তার উপকারিতা সেখানে কী কী তিনি উপকারিতা পেয়েছেন তা তিনি ব্যক্ত করবেন। এবং ছোট্ট ভিডিও, তিরিশ সেকেন্ডের ভিডিও, এটা মাথায় রাখবেন। এর ছাড়াও আপনি যা আপলোড করতে পারেন, আপনি যদি নিজের কথা আপলোড করতে চান তাহলে আপনি কোনো কেস স্টাডি আপনি এখানটায় তুলে ধরতে পারেন। আপনার সেন্টারে ধরুন কোনো বাচ্চা রয়েছে যে ভীষণভাবে উপকৃত হয়েছে আপনার এই পরিষেবার দ্বারা, বা তাকে আপনি কোনো স্যাম বাচ্চা, সিভিয়ারলি অ্যাকিউট ম্যালনারিশ বাচ্চাকে আপনি নর্মালে নিয়ে গেছেন, কিভাবে নিয়ে গেছেন, কি সাজেশন দিয়েছেন তার মাকে, তারা বাড়িতে কিভাবে সেই সাজেশনগুলো পালন করেছে, সেইগুলো আপনারা ভিডিওর মাধ্যমে ডিপার্টমেন্ট অবধি পৌঁছে দিতে পারেন। আপনাদের আপনারা প্রতিনিয়ত কাজ করছেন এবং প্রতিনিয়ত আমরা তা কমপ্লিমেন্ট দিচ্ছি আপনাদের, কিন্তু সেটা ঠিকঠাক মতন অনেক সময় রিপোর্টিং হয় না, আমাদের রিপোর্টিংয়ের সুযোগ থাকে না। এক্ষেত্রে আপনারা সুযোগ পেয়েছেন, সেই সুযোগের সদ্ব্যবহার আপনারা করবেন। এই উপদেশ আপনাদেরকে দিয়ে আমি আজকের ভিডিও শেষ করছি। শুভরাত্রি, ভালো থাকবেন।